যদি পরিবর্তন আনতে পারি তাহলে এই রোজা আমাদের জন্য সফল কাম হবে, এই রোজা আমাদের জন্য রহমত হবে, এই রোজা আমাদের জন্য মাগফিরাত হবে, এই রোজা আমাদের জন্য সফল কাম হবে যদি আমরা ভিতরে পরিবর্তন আনতে পারি। আমি রোজার মাস ঠিক হলাম, রোজার পরে আবার সেই গুনার মধ্যে লিপ্ত হলাম, আবার সেই সুদ খাইলাম, আবার সেই জিনার মধ্যে লিপ্ত হইলাম, আবার সেই অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত হইলাম, তো এই পরিবর্তন হয়ে আমার কি লাভ হইল? আমি এখন ঠিক হয়ে গিয়েছি, এখন মারা গেলে হয়তো আল্লাহ মাফ করে দিবে, আর যদি আমি রোজার পরে আবার সেই পূর্বের গুনার মধ্যে লিপ্ত হয়ে যাই আর গুনাহগত অবস্থায় যদি মৃত্যু বরণ আমার হয়ে যায়, বরণ আমার অবস্থা কেমন হবে? এই জন্য পরিবর্তন আমার আনতে হবে, এক মাসের জন্য নয়, এই পরিবর্তন আনতে হবে আমার গোটা জীবনের জন্য, গোটা মাসের জন্য, গোটা বছরের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন বাকি এগারো মাস সহ এই পরিবর্তনের সাথে থাকার মতো তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।